আমরা যারা অনলাইন থেকে প্রোডাক্ট বাই করি তারা কিন্তু সবাই দারাজকে চিনে থাকি। দারাজ থেকে অনেকেই হয়তো বা প্রোডাক্ট অর্ডার করেন বা অনেকেই জানেন না যে কীভাবে প্রোডাক্ট অর্ডার করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজ থেকে খুব সহজেই যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, এমনকি আপনি আপনার অ্যাড্রেসে রিসিভ করবেন।
এবার আমাদের দারাজ থেকে পণ্য অর্ডার করার জন্য অবশ্যই দারাজের একটি অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার দারাজ অ্যাকাউন্ট খোলা না থাকে সেই ক্ষেত্রে আমাদের অলরেডি ভিডিও মেক করা আছে কিভাবে দারাজ অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা দেখে আপনারা একটি দারাজ অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপরে যখন দারাজ অ্যাপের মধ্যে আসবেন তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এবার দেখেন এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনি এভাবে ব্রাউজ করেও যেটা পছন্দ হবে সেটা কিন্তু অর্ডার করতে পারবেন। তারপরেও যদি আপনি এখানে আপনার পছন্দের প্রোডাক্টটা খুঁজে না পান সেই ক্ষেত্রে আপনি উপরের দিকে সার্চ বক্স পেয়ে যাবেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা এখানে সার্চ করবেন। তো আমি এখানে একটা ব্যাক কভার অর্ডার করব আমার S23 FE ফোনের। তো আমি এটা এখানে সার্চ করতেছি S23 FE back cover. So search করার পর দেখেন এখানে অনেকগুলো ব্যাক কভার চলে এসেছে। তো আমি এখান থেকে এই ব্যাক কভারটা অর্ডার করব। তো এটা অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সব ডিটেলস আমরা এখানে দেখতে পারবো। এই কভারটার প্রাইস হচ্ছে 197 টাকা। এইবার একটু নিচের দিকে আসবো, আসার পর এখানে বাউসার নামে একটি অপশন পেয়ে যাবো। এখান থেকে একটা বাউসার আপনি পেয়ে যাবেন। তো এই বাউসারগুলো আপনি কালেক্ট করে নেবেন। কালেক্ট অপশনে ক্লিক করবেন, কালেক্ট হয়ে যাবে। আবার আপনি জাস্ট একটু ডান দিকে স্ক্রল করবেন অ্যান্ড আবার ওইটাকে কালেক্ট করে নেবেন। যে কয়টা বাউসার থাকবে প্রত্যেকটা বাউসার এখান থেকে আপনি কালেক্ট করে নেবেন। তো কালেক্ট করার পর এবার আপনি এটাকে বাই করার জন্য নিচের দিকে দেখতে পারবেন বাই নাও একটা লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি কোন কালারের ব্যাক কভারটা নেবেন সেটাকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ব্ল্যাক কালারেরটা নেবো, এটা সিলেক্ট করলাম। অ্যান্ড কয়টা অর্ডার করবো সেটা কিন্তু এখান থেকে আমরা মানে সিলেক্ট করতে পারবো। প্লাসে ক্লিক করলে এটা ডাবল হবে, আপনি যে কয়টা অর্ডার করবেন সেগুলো কিন্তু এখানে নাম্বার উঠবে। তো আমি যেহেতু একটা অর্ডার করবো তো এখানে আমি 1 রাখবো। 1 রাখার পর নিচের দিকে বাই নাও এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার দেখেন আপনি যদি এখানে অ্যাড্রেস অ্যাড করে না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাড্রেসটাকে অ্যাড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড্রেস, তো এখানে আপনাকে অবশ্যই অ্যাড্রেস অ্যাড করতে হবে। আপনি কোন অ্যাড্রেসে আপনার এই পার্সেলটাকে রিসিভ করবেন সেটা কিন্তু এখানে দিতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন রিসিপিয়েন্ট নেম, এখানে আপনার নাম লিখতে হবে। এখানে আপনার ফোন নাম্বার লিখতে হবে, যে ফোন নাম্বারে তারা আপনাকে খুঁজে পাবে। অ্যান্ড এখানে হচ্ছে রিজিয়ন অ্যান্ড সিটি ডিস্ট্রিক্ট, সেটা সিলেক্ট করবেন। এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটাকে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর নিচের দিকে সেভ বাটনে ক্লিক করবেন। আমি আমার অ্যাড্রেসটা এখানে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এবার দেখেন আমাদের অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে আমাদের ডেলিভারি চার্জটা এসে দাঁড়াইছে 135 টাকা। এমনকি আমরা বাউচার নিয়েছিলাম, সেই বাউচারের জন্য 30 টাকা ডিসকাউন্ট পেয়েছি। সো 135 টাকা থেকে 105 টাকা হয়েছে এখন আমাদের ডেলিভারি চার্জ। মানে আপনি ঢাকার ভিতরে ডেলিভারি নিলে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি আপনার খুবই কম হবে, মানে 30 থেকে 40 টাকা হবে। আর যদি ঢাকার বাইরে নেন তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা একটু বেশি দিতে হবে, ঠিক আছে। সো এবার দেখেন টোটাল 30 টাকা ডিসকাউন্ট পাওয়ার পরে আমাদের এখানে টোটাল টাকা এসে দাঁড়াচ্ছে 302 টাকা। এবার আমাদের এটাকে অর্ডার করার জন্য জাস্ট প্লেস অর্ডার এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো মেথড পেয়ে যাবেন পেমেন্ট করার জন্য। যেমন এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ক্রেডিট ডেবিট কার্ড রয়েছে, সেভ বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, নগদ অ্যাকাউন্ট রয়েছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে। আপনি চাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর যদি পেমেন্টটা না করতে চান, মনে করেন যে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন তারপরে তাদেরকে টাকা দিবেন, সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারি এটাকে সিলেক্ট করবেন। আমি সবাইকে বলবো আপনার ক্যাশ অন ডেলিভারি নিলে সুবিধা হবে। যখন সেলার আপনার কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিবে, পার্সেলটা পাঠিয়ে দিবে, আপনি হাতে নেবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকাটা পরিশোধ করবেন। সেটা নিতে চাইলে আপনাকে জাস্ট ক্যাশ অন ডেলিভারি এটা সিলেক্ট করতে হবে। করার পর নিচের দিকে কনফার্ম অর্ডার লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্যাশ পেমেন্ট ফি হচ্ছে 10 টাকা দিতে হবে, আর টোটাল আমাদের দাঁড়াচ্ছে 312 টাকা। এবার আমরা কনফার্ম অর্ডার এখানে ক্লিক করব। তারপরে দেখেন আমাদের কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমরা জাস্ট ভিউ অর্ডার এখানে ক্লিক করলে আমাদের অর্ডারটা কিন্তু দেখতে পারবো। সো দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কিন্তু এখানে শো করতেছে। আপনি যখন কোনো কিছু অর্ডার করবেন সর্বোচ্চ 3 থেকে 5 দিনের ভিতরে আপনি আপনার কাছে সেই পার্সেলটা পেয়ে যাবেন। সো এইভাবেই কিন্তু দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন। এবার দেখাচ্ছি আপনি যদি দারাজ থেকে অনেকগুলো প্রোডাক্ট একসাথে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনি কি কাজটা করবেন। তো মনে করেন আমি এখান থেকে এই ঘড়িটা অর্ডার করব, এটার প্রাইস হচ্ছে 280 টাকা। এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তো অ্যাড টু কার্ট এখানে ক্লিক করে দিচ্ছি। কোনটা নেবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। করার পর অ্যাড টু কার্ট এখানে ক্লিক করবেন, এটা চলে গেল। এবার আমরা আবারও এখানে নিচের দিকে আসবো, আসার পর আরও কিছু জিনিস দেখতেছি আমরা এখান থেকে। তো এখান থেকে আমরা এই স্যান্ডেলটা যদি অর্ডার করি, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবারও অ্যাড টু কার্ট এখানে ক্লিক করার পর অ্যাড টু কার্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো এটাকেও অ্যাড টু কার্টে রেখে দিলাম। অ্যান্ড এখান থেকে আমরা আরও কিছু প্রোডাক্ট চুজ করব। তো এখান থেকে আমরা এই RGB লাইটটা অর্ডার করবো, তার জন্য এটাকেও অ্যাড টু কার্ট এখানে ক্লিক করে এটাকে আমরা অ্যাড টু কার্টে রেখে দিলাম। তো এবার তিনটা প্রোডাক্ট কিন্তু আমরা সিলেক্ট করেছি। এই তিনটাকে একসাথে অর্ডার করার জন্য এখান থেকে কার্ড অপশনে যেতে হবে। কার্ড অপশনে যাওয়ার পর আপনি যে প্রোডাক্টগুলোকে অ্যাড টু কার্টে রেখেছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। তো প্রত্যেকটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। চাইলে যদি এখান থেকে কিছুটা বাদ দেন সেটাকে আপনি বাদও দিতে পারবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন, সেটা কিন্তু বাদ হয়ে যাবে। ওকে, তো এখান থেকে আমরা দুইটা অর্ডার করবো, দুইটা সিলেক্ট করলাম। করার পরে এই যে দেখতে পাচ্ছেন চেক আউট লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পর প্লেস অর্ডারে ক্লিক করে এখান থেকে কিন্তু আমরা যদি অর্ডার করি তাহলে এই যে দুইটা প্রোডাক্ট কিন্তু একসাথেই অর্ডার হয়ে যাবে। সো এইভাবেই কিন্তু বন্ধুরা আপনি একসাথেও এখান থেকে অর্ডার করতে পারবেন, এমনকি সিঙ্গেলভাবেও অর্ডার করতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি দারাজ থেকে অর্ডার করে নেবেন। সো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে দারাজ থেকে অর্ডার করতে হয়। আর দারাজ সম্পর্কে কোনো কিছু জানতে হলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দারাজের মিস্ট্রি বক্স কবে আসবে A to Z আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।